কালাম-কারির মধ্যে জমজমের ডিজাইনটা দেখেন ভাই, পাক্কা ফ্রি সাইজ জামাটা থাকবে আর রং 100% গ্যারান্টি থাকবে, ঠিক আছে ভাই। প্রতিদিন আপনার 5-6 লট করে ডিজাইন আছে, ঠিক মনে করেন 6 পিস নিছেন, 5 পিস চলেছে, একটা সেল হইতেছে না, কোনো টেনশন করবেন না। ইজি ফ্যাশন আপনাদের পাশে আছে। আর আপুদের বলছি, আপনারা ব্যবসা হচ্ছে হালাল জিনিস, হালাল জিনিস আপনি ব্যবসা করেন। আর এগুলি প্রাইস থাকবে ফেব্রুয়ারি মাসের লাগে ধামাকা প্রাইস, যা বাংলাদেশে কোথাও পাবেন না আপনারা, কারণ সামনে ফেব্রুয়ারি মাস আছে, আমাদের থেকে ইনশাল্লাহ কোনো জায়গায় আপনারা কম পাবেন না। এগুলি আপনি নিতে হলে অন্য জায়গা থেকে 600-650 টাকা নিতে হবে। আর ইজি ফ্যাশনে ধামাকা প্রাইস থাকবে, দোকান ভিজিট করবেন ইনশাল্লাহ বাংলাদেশের কোথাও আমাদের থেকে কমে নিতে পারবে না, কারণ নিজস্ব তত্ত্বাবধায়ক দিয়ে তৈরি করা হয়। এটা গেড়ে থেকে আপনার রং কষ যা আছে সব ইজি ফ্যাশনের তত্ত্বাবধায়ক দিয়ে তৈরি করা, নিজস্ব তত্ত্বাবধায়কে, ঠিক আছে। তো কথা না বাড়িয়ে চলুন আমাদের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাই দিই। প্রতিটার মধ্যে আপনার 4টি করে কালার আছে, যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন প্রথমে আপনাদেরকে দেখা দিতেছি জমজমের ভিতরে কালামকারী ডিজাইন, কালামকারীর মধ্যে জমজমের ডিজাইনটা দেখেন ভাই, পাক্কা ফ্রি সাইজ জামাটা থাকবে আর রং কস 100% গ্যারান্টি থাকবে। এগুলো নিতে হলে শুধু ইজি ফ্যাশনে আসতে হবে। এখন ব্যাক সাইডটাও দেখেন, ব্যাক সাইডটাও চমৎকার গোলাপি কালারের ভিতরে কম্বিনেশনটা দেখেন ভাই, রং কস 100% গ্যারান্টি থাকবে। এটার ওড়নাটা থাকবে পাক্কা 5 হাত নামাজি ওড়না, আর সালোয়ারটা থাকবে 2.5 গজ, ঠিক আছে ভাই। এই যে দেখেন ওড়নার কালারটা কি চমৎকার একটা ওড়না ভাই, একটা রং কিন্তু আরেকটার সাথে লাগছে না, এত নিখুঁত প্রিন্ট বলার বাইরে ভাই। এটার মধ্যে 4টা কালার, 4টা কালার দেখাই দিব। অন্য একটা দেখাইছি, ব্যাগটা ওড়না খুললে আমাদের ভিডিওটা বড় হয়ে যাবে, ঠিক আছে। আমি শুধু জামার কালারটা দেখাই দিব খুলে খুলে। হ্যাঁ, স্ক্রিনশট দিন, যারা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। দেখেন কি চমৎকার কালার, এই যে ভাই ব্যাক সাইডটা অসাধারণ সুন্দর, মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর ডিজাইন। এই যে আরেকটা আছে ভাই গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন কালারটা ভাই খুললে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর ডিজাইন বলার বাইরে। তাড়াতাড়ি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইজি ফ্যাশন হাউসে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে দেখেন কি চমৎকার গোল্ডেনের ভিতরে গোলাপি কালার কম্বিনেশনটা ভাই, যেমন লাগে জীবন্ত ফুলের মতো, ঠিক আছে। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট নিন, বেশি না ভাই 4-5 হাজার টাকা নিয়ে চলে আসুন ইজি ফ্যাশন হাউসে। ইজি ফ্যাশন হাউস আপনাদের ব্যবসা করার সুযোগ দেওয়ার সুযোগ দিয়েছে, ঠিক আছে। 4-5 হাজার টাকা নিয়ে চলে আসুন, ব্যাংকে টাকা রাখেন না, টাকা না রেখে চলে আসুন ইজি ফ্যাশন হাউসে। হ্যাঁ দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত নামাজ ওড়না, এটার মধ্যে বেগুনি কালারটা অসাধারণ। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট নিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর রং কস 100% গ্যারান্টি থাকবে, প্রতিটা কালারই আপনার রং কস গ্যারান্টি। যে কোনো সমস্যা 1 বছর 1.5 বছর পরে আসবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এই যে এটারও সালোয়ারটা এক কালার থাকবে, ওড়নাটা পাক্কা 5 হাত। এই যে আরেকটা চমৎকার, এই যে ভাই দেখেন জমজমের ডিজাইন আরেকটা কালামকারির ভিতরে ভাই, চমৎকার চমৎকার ডিজাইন নিতে হলে শুধু ইজি ফ্যাশনে আসতে হবে। ইজি ফ্যাশন আপনার জন্য নিত্য ডিজাইন নিয়ে প্রস্তুত আছে, ঠিক আছে ভাই। প্রতিদিন আপনার 5-6 লট করে ডিজাইন আছে, ঠিক আছে, প্রতিদিন। এই যে দেখেন ব্যাক সাইডটাও চমৎকার জমজমের ডিজাইন আপনার কালামকারির ভিতরে। এইগুলি আপনার জমজমের সেল দেখায় অন্য জায়গায় আপনার সেল কথা 650 700। দেখেন ভাই আমরা সেল করবো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এগুলো নিতে হলে শুধু ইজি ফ্যাশনে আসতে হবে, আর বাসায় বসে না থেকে চলে আসুন ইজি ফ্যাশন হাউসে। ইজি ফ্যাশন হাউস আপনাদেরকে ব্যবসা করার সুযোগ দিয়েছে। 4000 5000 টাকা নিয়ে চলে আসুন ইজি ফ্যাশন হাউসে। এটা দেখেন ভাই ব্লু কালার বেগুনি কালার ভিতরে কম্বিনেশনটা কি চমৎকার ভাই, জীবন লাগে জীবন্ত ফুল, একটা রং আরেকটার সাথে লাগছে না। ব্যাক সাইডটাও দেখেন ভাই কি চমৎকার, দেখছেন ভাই কি চমৎকার ডিজাইন। এগুলো নিতে হলে ইজি ফ্যাশন হাউস ভিজিট করুন।
Haji Abdul Gaffar shopping centre, 2500 Narayanganj, easy fashion house. এই যে দেখেন ভাই ওনার কালারটা কি সুন্দর চমৎকার, আড়াই হাত বড় ওড়নাটা, ঠিক আছে? দেখেন ভাই কি নিখুঁত প্রিন্ট, বলার বাইরে। আর মনে করেন প্রেমিকা যদি রাগ হয়ে থাকে, রাগ হওয়ার কারণ আছে ভাই, একটা নিয়ে প্রেমিকারে গিফট করুন থ্রি পিস, ইনশাল্লাহ প্রেমিকা খুশি তো আপনি খুশি। দেখেন ভাই কি চমৎকার ডিজাইন, প্রেমিকারে পরাইলে ভাই যেমন লাগে ফুটতে থাকবে, ঘরে আর লাইট লাগবে না, এত সুন্দর সুন্দর ডিজাইন। ভাবিকেও নিয়ে একা গিফট করুন, শুধু প্রেমিকারে না ভাবিকেও দিন, ভাবিও খুশি থাকবে। এটা সালোয়ারটা কালো, ওড়নাটা হচ্ছে কালো, ঠিক আছে? এই যে আরেকটা আছে আপনার জলপাই কালারের ভিতরে, জলপাই কালার কম্বিনেশনটা দেখেন কি চমৎকার ভাই, দেখলে বুঝতে পারবেন কি চমৎকার চমৎকার ডিজাইন, শুধু ইজি ফ্যাশন হাউসে পাবেন, কারণ নিজস্ব তত্ত্বাবধায়ক দিয়ে তৈরি করা এই ডিজাইনগুলি। দেখছেন ভাই এত সুন্দর প্রিন্ট, বলার বাইরে কোথাও পাবেন না এই ডিজাইনগুলি, শুধু ইজি ফ্যাশন হাউসে পাবেন। এই যে ভাই আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই আপনার জমজমের ডিজাইন, এগুলি আপনার প্রাইস থাকবে বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এগুলি নিতে হলে শুধু ইজি ফ্যাশন হাউস ভিজিট করুন, ইনশাআল্লাহ বাংলাদেশে কোথাও আমাদের থেকে কমে দিতে পারবে না। এই যে দেখেন কি চমৎকার ডিজাইন ভাই, আপনাদেরকে সিলও দেখাই দিব জমজমে, ঠিক আছে? এই যে ভাই দেখেন ব্যাক সাইডটা অসাধারণ, এটার ওনার কালারটা ভাই দেখেন কি চমৎকার, 5 হাত নামাজে ওড়না থাকবে এবং আড়াই হাত বহরের। দেখেন ভাই কি চমৎকার ওড়নাটা, ঠিক আছে? তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর আমাদের এখান থেকে সর্বনিম্ন 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন ইনশাল্লাহ। আর মনে করেন 6 পিস নিয়েছেন, 5 পিস সেল হয়েছে, একটা সেল হইতেছে না, কোনো টেনশন করবেন না। ইজি ফ্যাশন আপনাদের পাশে আছে, যে কোনো সমস্যা এক্সচেঞ্জের অফার আছে, 1-1.5 বছর পর হলেও এক্সচেঞ্জ করে নিতে পারবেন। যে টাকা দিয়ে নেবেন সেই টাকাই আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো টেনশন নাই। এটা দেখেন ওনার কালারটা ভাই কি চমৎকার ওড়নাটা, দেখছেন ভাই, রং কস 100% গ্যারান্টি থাকবে। শুধু ভাই কালামকারী না, আপনার 10টা দোকানে প্রোডাক্ট একটা দোকানে পাবেন। জমজম, ফাইন কটন, প্যাটেল এবং বাটিক, কারিশমা, এবার আপনার আড়ংটা দেখা যাবে। দেখেন গোল্ডেন কালারেরটা কি চমৎকার ভাই, বলার বাইরে এত সুন্দর প্রিন্ট, বলার বাইরে। ব্যাক সাইডটাও দেখেন কি চমৎকার। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এবং এই যে বেগুনি কালারটা দেখেন ভাই কি চমৎকার চমৎকার ডিজাইন, এত ডিজাইন বলার বাইরে ভাই, মাথা নষ্ট হয়ে যায়। আমরা যে ভাই দোকানে থাকি আমাদেরই মাথা নষ্ট হয়ে যায়, এত ডিজাইন কিভাবে সম্ভব। এটা দেখেন বেগুনি কালারের কম্বিনেশনটা ভাই, বেগুনি এবং লাল এবং ক্রিম কালারের ভিতরে কম্বিনেশন কালারটা, ঠিক আছে ভাই? চমৎকার ডিজাইন এবং কালারের কম্বিনেশনটা অনেক অসাধারণ, বলার বাইরে ভাই। এই যে ভাই আরেকটা জমজমের ভাইরাল ডিজাইন ভাই, এগুলি আপনি অন্য জায়গায় সেল করে 650 এবং 750। আর ইজি ফ্যাশনে আপনার ফেব্রুয়ারি মাসে ধামাকা প্রাইস থাকবে। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইজি ফ্যাশন ভিজিট করুন। এই যে ভাই দেখেন, দেখছেন কি ডিজাইন, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর প্রিন্ট বলার বাইরে। দেখেন ভাই রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা ইজি ফ্যাশনে আপনার 1-1.5 বছর পর হলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? কোনো এক্সচেঞ্জের কোনো নির্দিষ্ট টাইম নেই। দেখেন ভাই ওড়নাটা কি চমৎকার ওড়না ভাই, বলার বাইরে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদের দোকান ভিজিট করুন।
5,000 টাকা নিয়ে ইনশাল্লাহ ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে? ব্যবসা শুরু করে আমাদের ইজি ফ্যাশন ভিজিট করলে ইনশাল্লাহ ব্যবসা কোয়ালিটি কিভাবে করতে হবে সব বুঝিয়ে দিবে আপনাদেরকে। এই যে এটা ওড়নাটা আর এই যে সালোয়ারটা, এই যে কালো কালারটা ভাই, কালো কালারটা দেখলে ভাই মাথা নষ্ট হয়ে যাবে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমার ভাবিকে নিয়ে একটা গিফট দিন। দেখুন ভাবি পাগল হয়ে যাবে, বলবে কোথায় থেকে আনছো? আপনি বলেন ভাই ইজি ফ্যাশন, ইজি ফ্যাশনের কাপড় কোয়ালিটি এত ভালো বলার বাইরে ভাই। তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে ভাবিকে একটা গিফট দিন। এই যে ওড়নাটা দেখাই দিই ভাই, ঠিক আছে? ভিডিও বড় হবে এই কারণে আপনাদেরকে ওড়না দেখাই না, প্রতিটা ওড়না খুললে ভিডিও অনেক বড় হয়ে যাবে ভাই। দেখেন কি চমৎকার ডিজাইন এবং কালার। এই যে ভাই আরেকটা আছে, শুধু লাল কালো এইটা না ভাই, খয়েরি কালারের ভিতরেও আছে কালার ভাই, দেখলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালার এবং কম্বিনেশনটা ভাই বলার বাইরে অসাধারণ। দেখেন ভাই খয়েরি এবং গোল্ডেন কালারের কম্বিনেশনটা ভাই অসাধারণ। দেখছেন ভাই গলার কাজটা কি যেমন লাগে ভাই, একটা জীবন্ত ফুলের, ঠিক আছে? এই যে দেখেন ওনার সালোয়ারটা, এই যে আরেকটা আপনার ফেব্রুয়ারি মাসে এইসব ড্রেসগুলি পরলে ভাই একবারে চমৎকার ফুটে থাকবে, এত সুন্দর সুন্দর ডিজাইন বলার বাইরে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে ব্যাক সাইডটা দেখাই দিতেছি, ব্যাক সাইডটা চমৎকার, একটার সাথে ভাই আরেকটা রং লাগছে না, আর একটা ডিজাইন থেকে আরেকটা ডিজাইন একটু কম বলতে পারবেন না, ঠিক আছে? যেটা দেখবেন এইটি ডিজাইন পছন্দ হইব, কারণ শুধু ইজি ফ্যাশনে এই ডিজাইনগুলি পাইবেন, ইনশাল্লাহ কোনো জায়গায় পাইবেন না। আর এগুলি প্রাইস বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস, বাংলাদেশে কোথাও আমাদের থেকে কমে দিতে পারবে না, ঠিক আছে? তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে ভাই দেখেন সাদার ভিতরে কালো এবং লাল কালারটা ভাই দেখেন কি চমৎকার, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে এটা সালোয়ার, এটা ওড়না, ঠিক আছে ভাই? এই যে আরেক, এই যে ভাই দেখেন হলুদ কালারের ভিতরে এবং খয়েরি কালার কম্বিনেশনটা ভাই, অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।
3।
আর আপুদের বলছি, আপনারা ব্যবসা হচ্ছে হালাল জিনিস, হালাল জিনিস আপনার ব্যবসা করেন, ব্যবসা করে আপনার মনে করেন স্বামী অসুস্থ, অসুস্থ টাকা উপার্জন করতে পারবেন, ঠিক আছে? বা আপনার আব্বুকে কিছু টাকা দিয়ে হেল্প করবেন, এটাও করতে পারবেন, ঠিক আছে? 4-5 হাজার টাকা নিয়ে চলে আসুন ইজি ফ্যাশন হাউসে। ইজি ফ্যাশন হাউস আপনাদেরকে ব্যবসার কোয়ালিটি আপনাদেরকে শিখিয়ে দিবে, ঠিক আছে? 5-6 হাজার টাকা নিয়ে ইজি ফ্যাশনে আসলে ইনশাল্লাহ 5টা 10টা ড্রেস নেবেন, ইনশাল্লাহ ব্যবসা করে প্রফিট করে এই প্রফিটের টাকাটা দিয়ে আপনার আব্বুকে বা আপনার হাজব্যান্ডকে সহযোগিতা করতে পারবেন, ঠিক আছে? তো 4-5 হাজার টাকা ইনশাল্লাহ কিছু হবে না, চলে আসুন, ঠিক আছে? আপনি মনে করেন 6টা প্রোডাক্ট নিছেন, 6টা আপনার সেল হয়েছে না, 5টা সেল হয়েছে বা 4টে সেল হয়েছে, এই দুইটা আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে? কোনো টেনশন করেন না। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদের দোকান ভিজিট করুন। প্রতিটারই আপনার ওড়না দেখাই দিতেছি, ঠিক আছে? স্ক্রিনশট দিলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে বা আমাদের মেসেঞ্জার পেজে ছবি ছাড়া আছে যেগুলি লাগায় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন বা আমাদের দোকান ভিজিট করুন।
কাস্টমার ছাড়।
আচ্ছা ভাই দেখেন আরেকটা জমজমের ডিজাইন, কি চমৎকার চমৎকার ডিজাইন, এত ডিজাইন কিভাবে সম্ভব? শুধু ইজি ফ্যাশনে সম্ভব, কারণ নিজস্ব তত্ত্বাবধায়ক দিয়ে তৈরি করা। দেখছেন ভাই জামাটা হচ্ছে ফ্রি সাইজ, ঠিক আছে? এগুলি আপনার সেল করতেছে অন্য জায়গায় 650 এবং 600 টাকা, শুধু ইজি ফ্যাশনে আপনি বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস পাবেন, প্রতিটা ড্রেসে আপনি মনে হয় 50 টাকা 100 টাকা করে কম পাবেন শুধু ইজি ফ্যাশন হাউসে। অতি তাড়াতাড়ি ইজি ফ্যাশন ভিজিট করেন, ইনশাল্লাহ বাংলাদেশে কোথাও আপনারা এই যে এর চেয়ে কমে পাবেন না। এই যে ভাই দেখেন সিলটা দেখাই দেন, এই যে ভাই জমজমের ডিজাইন, জমজম, ঠিক আছে, জমজম সুইস কটন, ঠিক আছে ভাই। এগুলি আপনার অন্য জায়গায় সেল করতে আছে আরো বেশি, আমরা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে দিব। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে ভাই দেখেন টরে কালারের ভিতরে কম্বিনেশনটা গোলাপি এবং টরে কালার কি চমৎকার ভাই, যেমন জীবন্ত ফুল গাছে যেমন ফুটে উঠে সকালবেলা ফুল এরকমই দেখা যাইতেছে। এই যে ভাই ব্যাক সাইডটাও অসাধারণ সুন্দর, তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আরো কোয়ালিটি দেখতে হলে আমাদের ভিডিও দেখবেন, ইনশাআল্লাহ প্রতিদিন আমাদের নিত্য নতুন ডিজাইন পাইবেন, ঠিক আছে। এই যে দেখেন ওনার কালারটা অসাধারণ সুন্দর ভাই।
প্লে।
এই যে ভাই দেখেন আরেকটা কালার, ঠিক আছে, এই যে এই কালারটা অসাধারণ সুন্দর। আর মনে করেন আপনারা ব্যবসা যদি উন্নত করতে চান তাহলে চেষ্টা করবেন যারা প্রস্তুতকারক তাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করা, ঠিক আছে, কারণ তারা বাংলাদেশের সব জায়গায় প্রোডাক্ট সেল করে, তাদের চেয়ে কমে ইনশাল্লাহ কোনো জায়গায় পাইবেন না, ঠিক আছে, কারণ তাদের নিজস্ব তত্ত্বাবধায়ক দিয়ে তৈরি করা হয়, কারণ এই জন্যই তারা এই রেটে দিতে পারবে। আর যারা আপনি তাদের আমাদের থেকে নেয় ইনশাল্লাহ তাদের থেকে নিলে আপনার প্রতিটা ড্রেসে আপনি বেশি পাবেন, ঠিক আছে। এগুলি প্রাইস ফেব্রুয়ারি মাসে ধামাকা প্রাইস থাকবে, ঠিক আছে। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইনশাল্লাহ প্রতিটা ড্রেসে আপনার ডিসকাউন্ট থাকবে, বাংলাদেশের কোথাও আমাদের থেকে কমে দিবে না, ঠিক আছে। দেখেন জলপাই কালার কম্বিনেশনটা, এই যে ব্যাক সাইডটাও চমৎকার ভাই, দেখেন কি চমৎকার চমৎকার ডিজাইন শুধু ইজি ফ্যাশন হাউসে। এই যে ওনার কালারটা, সালোয়ার একটা খুলে দেখাই দিন, টেনশন করেন না ভাই, সালোয়ার পাক্কা আড়াই গজ আছে না, ফ্রি সাইজ হবে সালোয়ার কাপড়টা। এই যে ভাই দেখেন, এই যে ভাই দেখেন জমজমের সিল দেওয়া আছে, ঠিক আছে। এগুলো আপনি অন্য জায়গায় সেল করতে হয় জমজম বললে, কিন্তু আমরা জমজম বলবো না। এই যে ভাই আরেকটা ভাইরাল ডিজাইন ম্যাজিক বল, এগুলো আপনার জমজমের ভিতরে 700-800 টাকা করে সেল করে, কিন্তু আমরা সেল করবো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। এগুলি প্রাইস থাকবে ধামাকা ফেব্রুয়ারি মাসে। এই যে দেখেন হলুদ আপুদের জন্য হলুদ কালারের ভিতরে দেখেন কি চমৎকার ডিজাইনটা, এটার ব্যাক সাইডটাও চমৎকার থাকবে, ঠিক আছে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন।
প্লে।
এই যে ভাই দেখেন ওন্নাটা, আর এই ডিজাইনটা বলার বাইরে না হলেও 6 থেকে 7 হাজার পিস সেল করছি, ইনশাল্লাহ আপনাদের জন্য আবারও স্টক করে ফেলেছি। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যা শুধু গোল্ডেন আপুদের জন্য না, জলপাই আপুদের জন্য আছে জলপাই কালার, ঠিক আছে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিলে ইজি ফ্যাশন হাউসে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস। দেখছেন জলপাই আপুদের জন্য জলপাই কালার, শুধু গোল্ডেন আপু না জলপাই আপুদের জন্য আছে, আবার আছে মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার ভাই, টেনশন করেন না, প্রতিটা আপুদের জন্যই আছে। এই যে ওড়নাটা দেখেন কি চমৎকার ভাই, জলপাই, ঠিক আছে। এগুলি পরলে যেমন লাগে জীবন্ত বাগানে একটা বাগান আছে না ভাই, ফুলের বাগান, ফুলের বাগানের মতো দেখা যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন এবং কালার। এই যে মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার নিয়ে এসে বসছি। এই যে দেখেন মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালারের কম্বিনেশনটা ভাই কি চমৎকার, দেখছেন। এগুলো আপনার জমজম বলে সেল করতেছে আপনার অন্য জায়গায় 700-800 টাকা, কিন্তু ইজি ফ্যাশনে ধামাকা প্রাইস থাকবে ফেব্রুয়ারি মাসে। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন। এই যে ভাই ওড়নাটা দেখাই দেন কি চমৎকার ওড়না, ঠিক আছে। নামাজি ওড়না 5 হাত, কিন্তু রং কস 100% গ্যারান্টি, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ অফার আছে। আপনার 1-1.5 বছর পরে হলো কোনো টেনশন করতে হবে না, 6 পিস প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে আপনার প্রোডাক্ট আপনার বাড়ির পাশে পৌঁছে যাবে। ডেলিভারি ম্যানের কাছে রেখে আপনার প্রোডাক্ট চেক করে নেবেন, যদি পছন্দ হয় রাখবেন, নাহলে রিটার্ন দিয়ে দেবেন। এই দেখেন আকাশি কালার আপুদের জন্য আকাশি কালারের কম্বিনেশনটা ভাই কি চমৎকার। এই যে ব্যাক সাইডটা কি চমৎকার ভাই, অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ইনশাআল্লাহ আপনাদের প্রোডাক্ট আপনাদের বাড়ির পাশে পৌঁছে দেবে, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করলে। এই যে দেখেন ভাই, নামাজ না একটা গায়ে দিয়ে দেখায় তাহলে বুঝতে পারবেন, আরেকজনে গায়ে দিতে পারবে। দেখছেন ভাই কি বড় ওড়না, শুধু ইজি ফ্যাশনে এত বড় বড় ওড়না দিতেছে। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন। এই যে আরেকটা দেখেন জমজমের ডিজাইন, আপনার জলপাই আপুদের জন্য আরেকটা ডিজাইন আছে জমজমের, এগুলির প্রাইস বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। দেখেন ভাই কি চমৎকার, এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর নিখুঁত প্রিন্ট বলার বাইরে ভাই। সিলটাও দেখা দেন জমজমের, এগুলো আপনি অন্য জায়গায় 750-800 টাকা সেল করতেছে, আর এগুলি আপনার ধামাকা প্রাইস থাকবে ফেব্রুয়ারি মাসে ইজি ফ্যাশনে ইনশাল্লাহ বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস থাকবে, কোথাও আমাদের থেকে কমে দিতে পারবে না। হ্যাঁ আরেকটা আছে ভাই, এত সুন্দর সুন্দর ডিজাইন বলার বাইরে। এই যে ওড়নাটা দেখেন ভাই কি সুন্দর চমৎকার, মাথা নষ্ট হয়ে যাবে এত সুন্দর ডিজাইন দেখে। আরেকটা কালার আছে ভাই সরিষা, সরিষা খেতে যায় তো কত পুরো ছবি উঠে, সেলফি উঠে, টিকটক বানায়। ইনশাল্লাহ এটা বললে আর সরিষা খেত লাগবে না, এটা সরিষা খেতের চেয়ে ভালো, এত সুন্দর বলার বাইরে। সরিষা খেতের চেয়ে অনেক সুন্দর প্রিন্ট এবং ডিজাইনটাও দেখেন ভাই বলার বাইরে। সরিষার সাথে আপনার গোল্ডেন কালার কম্বিনেশনটা, ব্যাক সাইডটাও দেখাই দিতেছি, ব্যাক সাইডটা অসাধারণ সুন্দর। তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, সরিষা খেত আর লাগবে না, সরিষা খেত আপনার ঘরে এসে পড়বে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনার প্রতিটা ড্রেসের ছবি পাবেন, ছবি দেওয়া আছে আমাদের পেজে অর্ডার করতে পারবেন। আর আরেকটা আছে পেস্ট কালার, পেস্ট কালারটা অসাধারণ সুন্দর, একটা থেকে একটা কম না ভাই, রং কস 100% গ্যারান্টি। এই যে ভাই দেখেন পেস্ট কালারটা অসাধারণ সুন্দর, তাড়াতাড়ি স্ক্রিনশট দিন। প্রতিটার মধ্যে আপনার জমজমের সিল দেওয়া আছে, এগুলি আপনার বাংলাদেশে কোথাও আমাদের থেকে কমে দিবে না ইনশাল্লাহ। এটা ব্যাক সাইডটাও দেখেন, এটার ওড়নাটাও চমৎকার, একটা থেকে একটা ভাই কম না, এটা পছন্দ হলে এটা পছন্দ হবে, এটা পছন্দ হলে এটা পছন্দ হবে ইনশাল্লাহ। এই যে দেখেন ব্যবসা হচ্ছে হালাল জিনিস, হালাল উপার্জন করেন ইনশাল্লাহ। ইজি ফ্যাশন আপনাদের পাশে আছে, যে কোনো সমস্যা এক্সচেঞ্জ অফার আছে, 1 বছর 1.5 বছর পর হইলো। তো এটা হচ্ছে লাস্ট একটা কালার, তো অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের দোকান ভিজিট করুন বা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এই যে দেখেন মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালারের ভিতরে, আর সালোয়ারটা থাকবে 2.5 গজ। দেখাই দিতেছি প্রতিটাই, এই যে ওড়নাটা দেখাইলে ওড়নাটা দেখায় তারপরে সালোয়ার দেখাই দিব। বলেন যে ভাই বলে দেন তো 2.5 গজ, 2.5 গজ তো হয় না, ইনশাল্লাহ পাক্কা 2.5 গজ পাবেন। এই যে ওড়নাটা দেখেন কি চমৎকার, জমজমের সিল দেওয়া, এগুলি আপনার অন্য জায়গায় 750-700 টাকা সেল করে, কিন্তু আমাদের ধামাকা প্রাইস থাকবে ফেব্রুয়ারি মাসে ইনশাল্লাহ। আপনারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, উপরে উঠালে নাহলে বুঝতে পারবেন না। দেখেন ভাই সালোয়ার কত বড়, ঠিক আছে? বলবেন ভাই হলে সালোয়ার তো ছোট, ইনশাল্লাহ দেখেন পাক্কা 2.5 গজ আছে, 2 হাত বড়টা থাকবে, আর রং কস 100% গ্যারান্টি থাকবে। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আবার লাস্টে আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বান্টি বাজার। তো আমি আবারও আপনাদেরকে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, বান্টি বাজার আড়াইহাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাউসিয়া থেকে 3 কিলোমিটার সামনে নরসিংদী রোডে। দেখেন আমাদের বান্টি বাজার একটা প্রথম আইল্যান্ডের সামনে রাস্তার সাথে আমাদের বড় শোরুমটা। শুধু কালামকারী না, এই সাইডে আপনার বাটিক আছে, এবারে আপনার কালামকারী ডিজাইন হাজার হাজার ডিজাইন আছে এই সাইড, এই সাইড, এবার আপনার ফাইন কটন, আরমতাত, জমজম, এবারে কারিশমা বাটিক, আবার হচ্ছে আপনার চিকেন কারি, প্রতিটা আবার আপনার ডলার বাটিক। হ্যাঁ যে ভাই ডলার বাটিকটা দেখা দেন একটা প্রোডাক্ট, এই জিনিসটা আপনার সবাই পছন্দ, হাজার হাজার পিস সেল করছি, ইনশাল্লাহ আবারও স্টক করে ফেলছি। দেখছেন জামাটা থাকবে ফ্রি সাইজ এবং হাতার কাপড় এক্সট্রা। অতি তাড়াতাড়ি স্ক্রিনশট দিন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। উন্নাটাও দেখা দেয়, উন্নাটাও অনেক সুন্দর, পুরোটা উন্নায় আপনার ডলার বসানো এবং সাইড দিয়ে আপনার পাতি বসানো আছে, ঠিক আছে? 2.5 হাত বহরের উন্না হবে, 5 হাত নামাজি উন্না, আর রং কস 100% গ্যারান্টি থাকবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।